আলাইকুম। ইতিমধ্যে আপনারা জানছেন যে সৌদি আরবের ভিসা বন্ধ হয়ে গেছে। এমন একটা গুজব আর কি ছড়াইছে পুরা নেট জগতে বা নেট দুনিয়ায় যে সৌদি আরবের ভিসা এই মুহূর্তে সকল ভিসা বন্ধ হয়ে গেছে। সৌদি সরকার হঠাৎ করে ভিসা বন্ধ করে দিয়েছে। আসলে কথাটা কতটুকু সত্য বা কতটুকু যুক্তিসঙ্গত সেটাই একটু বলার চেষ্টা করি। আপনারা হয়তো জানেন সবাই যে সামনে কিন্তু হজ মৌসুম আসতেছে। এটা বিগত বেশ কয়েক বছর ধরে সৌদি সরকার করে আপনার কিছু কিছু ভিসা এবং কিছু কিছু দেশের জন্য ভিসাগুলো ওই সময়টা বন্ধ করে দেয়। কারণ বন্ধ করে দেওয়ার কারণ এটাই যাতে হজে অতিরিক্ত ভিড় এড়ানো যায়, অর্থাৎ হজে যাতে অতিরিক্ত লোক সমাগম না হয়, যাতে বাড়তি জনবলের একটা চাপ না পড়ে। এই জন্য সৌদি সরকার কিন্তু প্রতি বছরে না এই বছরও ভিসা বন্ধ করছে। এখন বলি কাদের ভিসাগুলো বন্ধ করছে। ইতিমধ্যে কিন্তু অনেকে গুজব ছড়াচ্ছেন সৌদি আরবের সকল রকম ভিসা কিন্তু বন্ধ হয়ে গেছে। আসলে ব্যাপারটা তা না। এই মুহূর্তে ভিসা বন্ধ করছে যে ভিসাগুলো সেটা হচ্ছে যেমন জিয়ারা ভিসা, উমরা ভিসা, তারপরে হচ্ছে আপনার জিয়ারা ভিসাটা বলতে কোনটা, যেটাকে আমরা বলি family visa, tourist visa, multi multiple visa. যে সমস্ত দেশের ক্ষেত্রে এই সমস্ত ভিসাগুলো দিত সেই সমস্ত দেশের জন্য এখন আপাতত কিছুদিনের জন্য এটা এখনও কোনো মানে টাইম টেবিল নাই, তবে আশা করতেছি হয়তো হজের পরে আবার এটা খুলবে। প্রতি বছরের ন্যায় যেভাবে আর কি সৌদি আরবের গভর্নমেন্ট থেকে যেভাবে আর কি আপনার সিদ্ধান্তগুলো নেওয়া হয়ে থাকে, তো এই বছরও আপনার এগুলাকে বন্ধ করা হয়েছে উমরা ভিসা, তারপরে আপনার হচ্ছে যেগুলো যেটাকে বলে আমরা ফ্যামিলি ভিসা বা জিয়ারা ভিসা, তারপরে হচ্ছে আপনার ভিজিট ভিসা এবং কি মাল্টিপল ভিসা যেগুলো বিজনেস ভিসা ছিল। আপাতত সৌদি আরবে এই ভিসাগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এই ভিসাগুলো আপাতত আর কোনো দেশ থেকে এখন স্ট্যাম্পিং হবে না। তবে এই মুহূর্তে অনেকেই মানে সিদ্ধান্তহীনতায় ভুগতেছেন যারা ওয়ার্ক ভিসায় আসবে, যাদের ওয়ার্ক ভিসা ওয়ার্ক ভিসা বন্ধ করে নাই, যাদের ওয়ার্ক ভিসা এখনও চালু আছে সৌদি আরবে, এটা বন্ধ হতো না, তাদেরকে নিয়ে এখন পর্যন্ত সৌদি মানব সম্পদ মন্ত্রণালয়ের কোনো তথ্য নাই বা ভিসা বন্ধ করে দেওয়ার জন্য যে ওয়ার্ক ভিসা বন্ধ করে দিয়েছে বা ওয়ার্ক পারমিট বন্ধ করে দিয়েছে এই ব্যাপারে কোনো নির্দিষ্ট কোনো তথ্য নাই। এটা প্রতি বছরের নাই, এই বছরও করছে এবং ওয়ার্ক ভিসা আপনার আগের মতন স্বাভাবিকভাবেই চালু আছে সৌদি আরবে। তাই ওয়ার্ক ভিসা স্ট্যাম্পিং এবং ওয়ার্ক ভিসার লোক যারা আছেন তারা আসতে পারবেন, এটার কোনো সমস্যা নেই। যারা হচ্ছে ওয়ার্ক পারমিট নিয়ে আসবেন অর্থাৎ কাজের ভিসা যেটা, এই ভিসাটা সৌদি আরবে আমি এখনও বলতেছি এই কাজের ভিসা সৌদি আরবে বন্ধ হয় নাই, এটা আগের মতনই আছে, ভিসা স্ট্যাম্পিং হচ্ছে এবং এই ভিসা নিয়ে আপনি আসতে পারবেন, এটাতে কোনো সমস্যা বা সন্দেহ নাই। আর আপাতত সৌদি আরবে যে ভিসাগুলো বন্ধ করছে সেগুলো তো বললাম। এটা বন্ধ করার কারণ হচ্ছে এটাই, প্রতি বছর কিন্তু হজে প্রচুর পরিমাণে লোক আসে, প্রচুর পরিমাণে লোক আসে, যার জন্য এই আপনার উমরা ভিসাটা, জিয়ারা ভিসাটা এবং মাল্টিপল এবং ট্যুরিস্ট ভিসাটা এইগুলাকে বন্ধ করে দেয় সৌদি সরকার, যাতে অতিরিক্ত মানুষের একটা ভিড় সৌদি আরবকে সামলাতে না হয়। এটা কিন্তু প্রতি বছরই করা হয়। এবং ইতিমধ্যেই আপনার ঘোষণা দিয়েছে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় থেকে যারা উমরা বিষয়ে আছেন তাদেরকে উনত্রিশে এপ্রিলের ভিতরে সৌদি আরব ত্যাগ করে চলে যাইতে হবে, না গেলে অনাথায় এক রিয়াল জরিমানা, এক লক্ষ রিয়াল জরিমানার সাথে অনির্দিষ্টকালের জন্য ব্যান্ড হয়ে যাবেন, অর্থাৎ অনির্দিষ্টকালের জন্য আপনার অবৈধ হয়ে ঘোষণা হয়ে যাবেন সৌদি আরবে।
তো এইটা প্রতি বছরের নাই, এই বছরও করছে। তবে এই বছর একটু সৌদি সরকার খুবই কড়াকড়িভাবে এগুলা করছে, মানে আগে এরকম হয়তো এতটা দেখা যায় নাই, তবে এই বছর খুবই আপনার সতর্কতার সাথে সৌদি সরকার আগের থেকে এইগুলাকে মেনটেন করতেছে, যাতে সামনে অতিরিক্ত লোকের মানে যে চাপটা সৌদি আরবের উপরে পড়ে হজ মৌসুমে, সেইটা যাতে না পড়ে, তার জন্য এটা এই বছরে আগে মানে আগামী আর কি ব্যবস্থা নিয়েছে। তো এখন হচ্ছে আপনার অনেকেই এই ব্যাপারগুলোকে নিয়ে আপনার হচ্ছে দেখা যাচ্ছে বিভিন্ন ভিন্ন ভিন্ন মতবাদ তৈরি হচ্ছে, যে অনেক এজেন্সি বলবে যে এখন তো ভিসা স্ট্যাম্পিং বন্ধ হয়ে গেছে, এটা সেটা সৌদি বন্ধ করে দিয়েছে। আসলে এরকম কোনো কিছুই না, শুধু ওমরা ভিসা, জিয়ারা ভিসা, আপনার ভিজিট ভিসা, মাল্টিপল ভিসা, এই ভিসাগুলো বন্ধ করছে সৌদি আরব। কিন্তু যারা ওয়ার্ক পারমিটের ভিসা, যারা আমাদের মতন কাজের ভিসায় আসেন, তাদের ভিসা এখন পর্যন্ত চালু আছে। সৌদি আরবের ভিসা এখনও স্ট্যাম্পিং হচ্ছে, আজও স্ট্যাম্পিং হচ্ছে এবং এর এখন সামনেও স্ট্যাম্পিং হবে। ওয়ার্ক ভিসা নিয়ে সৌদি আরবের গভর্নমেন্টের কোনো রিকোয়ারমেন্ট নাই বা বন্ধ করে দেওয়ার ব্যাপারে কোনো তথ্য দেওয়া হয় নাই, যার জন্য ওয়ার্ক ভিসাটা চালু আছে। তাই এইটা নিয়ে মানে ঘাবড়ানোর কিছু নাই বা ভয় পাওয়ার কোনো কিছু নাই, এটা চালু আছে, ওয়ার্ক ভিসাটা চালু আছে। তাই যারা ওয়ার্ক বা ভিসার জন্য অ্যাপ্লাই করছেন, যারা সৌদি আরবে আসবেন কাজের ভিসায়, তাদের ভিসা হবে এবং তারা আসতে পারবেন নিয়মিত ফ্লাইটে। তবে এখন যেহেতু হজের মৌসুম চলে আসতেছে, হজের ওই সময়টা যারা আসবেন তাদের একটু বিমান ভাড়াটা একটু বেশি পড়বে, তাই চেষ্টা করবেন যাতে হজ মৌসুমের আগে চলে আসার জন্য। আর সৌদি আরবে যারা উমরা ভিসায় আসেন তাদেরকে এক্সিট নিতে বলা হয়েছে উনত্রিশে এপ্রিলের ভিতরে। যদি এক্সিট উনত্রিশে এপ্রিলের ভিতরে না নেন, সেই ক্ষেত্রে এক লক্ষ রিয়াল জরিমানার একটা বিধান করছে সৌদি সরকার। তবে বিগত কয়েক বছর থেকে এই বছর একটু হয়তো কঠোর হয়েছে এবং সৌদি আরবে প্রচুর পরিমাণে অভিযান চালাচ্ছে অবৈধ প্রবাসী ঠেকানোর জন্য এবং তাদেরকে গ্রেপ্তার করার জন্য। তো এটাই মূলত ভিসা বন্ধ হয়েছে, যারা ঘোরার ভিসাগুলা, তারপরে হচ্ছে ফ্যামিলি ভিসাগুলা, উমরার ভিসাগুলা, এইগুলা বন্ধ হয়েছে। কিন্তু যারা যেগুলা কাজের ভিসা এগুলা বন্ধ হয় নাই, এগুলা আগের মতন স্বাভাবিক আছে, আগের মতন স্ট্যাম্পিং হচ্ছে ভিসা, আগের মতনই আসতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই।